নমস্কার, ওম শান্তি, রাধে রাধে। লাইভে বলেছিলাম দু একদিন আগের লাইভে যে যে আলোচনাটা করেছিলাম সেটা হিন্দিতে ছিল, তো স্বাভাবিকভাবেই ভিডিওতে একটা বাংলায় ওই আলোচনা আনবার কথা ছিল। তো বেশিরভাগ ক্ষেত্রেই সে চেষ্টাই করে থাকি যে ভিডিওতে অন্তত বাংলাটা রাখতে এবং হিন্দিটা লাইভে রাখতে, লাইভে হিন্দিটা রাখতে, কারণ সবাই বাংলা এবং হিন্দি বোঝার একটা সমস্যা থাকে। তো কথা মতো হাজির হয়েছি। প্রথমেই অন্যান্য দিনের মতো বলবো, ভিডিওটা পুরোটা শুনুন স্কিপ না করে, এবং অন্যকে শেয়ার করুন যদি আপনার উপকারী বলে মনে হয়। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সমস্ত রকম নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছায়। এবং গুরুত্ব সহকারে প্রত্যেকটা ভিডিও শুনুন, দেখুন, জানুন। জীবনে আমরা আজকাল সবাই সমস্যা সমস্যা করে চিৎকার করতে থাকি, বলতে থাকি, কিন্তু সমস্যা থেকে বেরোনোর যে উপায়গুলো সহজে বাতলে দিয়ে দেওয়া হচ্ছে সেগুলোর দিকে আমাদের খুব একটা নজর থাকে না। অর্থাৎ আমরা না সমস্যাটার মধ্যে থাকতেই কোথাও একটা নিজেদেরকে মানিয়ে নিয়েছি এবং সমস্যাটার মধ্যে থাকতেই আমরা কোথাও একটা পছন্দ করছি। না হলে আমাদের নিশ্চয়ই মনোযোগ থাকতো। যতক্ষণ না আমরা হাহাকারের জায়গায় পৌঁছচ্ছি ততক্ষণ আমরা সচেতন হচ্ছি না যে সমস্যাটার কি সমাধান করা যায়। তো যদি মনে হয় যে ভিডিওটা প্রয়োজনীয়, নিজে শুনুন এবং অপরকে শোনার জন্য প্লিজ শেয়ার করে দিন। প্রসঙ্গে চলে আসব। প্রসঙ্গ হচ্ছে প্রমাণ করা। নিজেকে প্রমাণ করাটা দরকার কিনা, নিজের প্রমাণ, নিজের যে কোনো জিনিসের প্রমাণ দেওয়াটা কতটা প্রয়োজনীয়, সেই প্রসঙ্গে আলোচনা। দেখুন, আমরা না অনেক ক্ষেত্রে বলে থাকি যে আমি যে তোমায় ভালোবাসি সেটার জন্য কি আমায় প্রমাণ দিতে হবে, বা আমি তোমার জন্য কি কি করি, কি কি কাজ করি, কি করি না, কি ভাবি, সেগুলো আমাকে কেন প্রমাণ দিতে হবে? তুমি যদি নাই বুঝতে পারলে তাহলে আমি কেন সম্পর্কের মধ্যে আছি? সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই প্রযোজ্য। এমন নয় যে হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, মা সন্তান বা অন্যান্য বন্ধু, অন্যান্য যে কোনো রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখবেন এটা সমানভাবেই প্রযোজ্য। আমরা আশা করি যে আমার কাছে অপর ব্যক্তি সে সমস্ত রকম প্রমাণ দিতে বাধ্য যে সে আমার প্রতি কতটা বিশ্বস্ত বা আমাকে নিয়ে কতটা সে ভাবে। কিন্তু আমি যখনই প্রসঙ্গটা আমার ওপর এসে পড়ে যে আমাকেও প্রমাণ দেওয়া দিতে হবে, তখনই আমি বেঁকে বসি এবং আশা করি যে কোনো প্রমাণ ছাড়াই সে আমার সততা সম্পর্কে, সম্পর্কের প্রতি আমার সততা সম্পর্কে সে নিজেই অনুভব করে নেবে। কিন্তু আসলে কি এমনটা হয়?
হয় না বোধহয়। একটু ভেবে দেখুন, এটা সত্যি হয় না। কীরকম একটুখানি জাস্ট একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করব যে আমি যখন সমাজে কোনো একটা জায়গায় যাব, একটা বিশেষ গুরুত্বপূর্ণ কোনো জায়গায়, তখন আমি যে একজন শিক্ষিত বা একজন ভদ্র পরিবারের, আমি যে একজন মার্জিত ব্যক্তি, সেটা কিসে প্রকাশ পাবে? আমার সাজগোজ, হাব ভাব, কথাবার্তা, চালচলনে। তার মানে সেখানেও একটা প্রমাণ করার ব্যাপার হলো যে আমি বাইরে থেকে নিজের পরিচয় দিচ্ছি, নিজের হাবে ভাবে ব্যবহারে। আচ্ছা, যখন ধরুন আমি কোনো একটা রিলেশনে আছি, ধরুন আমার মা বা বাবাকে, তাদেরকেও কিন্তু প্রমাণ দিতে হয়েছে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পদে যে তারা আমার জন্য একজন ভালো অভিভাবক। হ্যাঁ, তাদেরকে অনেকটা প্রমাণ দিতে হয়েছে, প্রত্যেক মা বাবাকেই দিতে হয়, সে সম্পর্কে কোনো সন্দেহ নিশ্চয়ই কারোর মনে নেই যে প্রত্যেক বাবা মাকেই কিন্তু কোথাও না কোথাও তার সন্তানের কাছে প্রচুর প্রমাণ দিতে হয়, যেটা প্রমাণ দেওয়ার জন্য দিচ্ছি বলে মানুষ দেয় না, প্রমাণ হয়ে যায় তাদের অ্যাক্টিভিটি দিয়ে, প্রমাণ হয়ে যায় যে তারা আমাদের জন্য কতটা দায়িত্বশীল অভিভাবক। এবং সেখানেও যদি কোনো ফাঁক থেকে যায়, সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, কোথাও কোনো দিন কিন্তু সেই প্রশ্ন বাবা মাকেও শুনতে হয় যে তুমি আমার জন্য এটা করোনি, তোমার এই ভুলের জন্য আমার এই অসুবিধা জীবনে ফেস করতে হচ্ছে। তখন কিন্তু সন্তানও সেটা কনসিডার করে না সব ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে অবশ্যই করে, অবশ্যই এটা জেনারেল কথাবার্তা হয় এখানে, এক্সেপশন সমাজের সব ক্ষেত্রেই আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেরকমই সন্তানকেও কিন্তু প্রমাণ দিতে হয়। সন্তান যখন বড় হয়ে ওঠে, বাবা মার যখন তার প্রতি একটা আশা আকাঙ্ক্ষা এক্সপেকটেশন তৈরি হয়, তখন তাদেরকেও কিন্তু কোথাও প্রমাণ করতে হয় যে আমি তোমার প্রতি দায়িত্বশীল, বা আমি তোমাকে নিয়ে চিন্তিত, বা আমি তোমার প্রতি কেয়ারিং। না হলে কিন্তু বাবা মায়েরও অনেক অনেক অভিমান অভিযোগ তৈরি হয়। কারণ যতই আমরা বলি যে দেওয়া নেওয়াতে গিভ অ্যান্ড টেকে সম্পর্ক টেকে না, কিন্তু গোটা পৃথিবী তাই কোথাও না কোথাও গিভ অ্যান্ড টেকেই দাঁড়িয়ে আছে। আপনি কিছু দেবেন, বিনিময়ে আপনি কিছু পাবেন। এই এটা বা আপনি কিছু দেবেন, যতই আমরা গীতায় শুনে থাকি বা গীতায় পড়ে থাকি যে কর্ম করে যাও ফলের আশা করো না, আমরা তো রক্ত মাংসের মানুষ, দিন শেষে আমরা কিছু না কিছু কর্ম ফলের আশা অবশ্যই সবাই করি। সেরকমই ধরুন আপনি জীবনে কিছু প্রতিষ্ঠিত হতে চান বা আপনি জীবনে সমাজে একটা গুরুত্ব পেতে চান, অবশ্যই আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি সেই জায়গায় পৌঁছানোর যোগ্য। পড়াশোনা করে আপনাকে সেই জায়গায় পৌঁছতে হবে, চাকরি বাকরি করতে হবে। এবং আপনি যখন কারোর বাড়িতে সামান্য মেড সার্ভেন্টের কাজও যদি করতে যান, সেখানেও আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি অন্যজনের থেকে ভালো কাজ করেন, অন্যজনের থেকে ভালো রান্না করেন, বা অন্যজনের থেকে ভালো সেবার কাজ করেন, অন্যজনের থেকে ভালো বাচ্চা রাখেন, বাচ্চা দেখাশোনা করেন।
তো প্রত্যেকটা ক্ষেত্রেই না জীবনে প্রমাণ দেওয়াটা খুব এসেনশিয়াল একটা জিনিস, হ্যাঁ? অথচ আমরা সেই বিষয়টাই এড়িয়ে যাই এবং প্রত্যেক ক্ষেত্রে এটাই আশা করতে থাকি যে আমি কোনো কিছুর প্রমাণ দেব না, অন্যে সব কিছুর প্রমাণ আমাকে দেবে। আমি যে আশা করছি তার থেকে সেই আশাটা সে ফুলফিল করবে আমি না বলা সত্ত্বেও। ধরুন আপনি কাউকে ভালোবাসেন, কিন্তু আপনি তাকে বলতে পারছেন না, আপনি আশা করছেন সে বুঝে নেবে আপনার মনের কথা। এই চক্করে কি হয়, বর্তমান সময়টা তো ভীষণ প্র্যাকটিক্যাল, ইমোশনটা অনেক কম মানুষের মধ্যে এবং একদিক থেকে হয়তো এখনকার সমাজে সেটাই চলছে, সেটাই ঠিক। তো সেক্ষেত্রে কি হয়, সে কিন্তু হয়তো সব বুঝেও অন্য কারোর হাতটা সুযোগ সুবিধা মতো ধরে চলে গেল। তখন আপনি সামান্য প্রমাণ দেওয়া বা সামান্য বলে ওঠার অভাবে আপনার সম্পর্কটা একতরফাই থেকে গেল। এটা সমাজের সব ক্ষেত্রেই। আপনি যদি বাড়িতেও ভাবেন যে আমারটা সবাই বুঝে নেবে, হবে না, হবে না ভাই, হবে না, সত্যি কথা। সেখানেও আপনাকে আপনার জিনিসটা, আপনার সমস্যা অসুবিধাগুলো এক্সপ্রেস করতে হবে, তারপর যে ওদিক থেকে যেরকমই ফিডব্যাক আসুক। কর্মক্ষেত্রেও সেমভাবে আপনি যে কি করতে পারেন আর আপনি যে কি করতে পারেন না, এটা সম্পর্কে, সম্বন্ধে, সমাজে যে কোনো ক্ষেত্রেই প্রমাণ দেওয়াটা ভীষণভাবে প্রয়োজনীয় এবং প্রমাণ দিতে আমরা কোথাও বাধ্য। যদি প্রমাণ না দিই, আখেরে অসুবিধা কিন্তু আমাদেরই। তাই নিজেকে প্রমাণ দেওয়ার আগে একদমই ভাববেন না যে কেন দেব। প্রমাণ দিন, দিতে শিখুন, নিজেকে প্রমাণ করুন নিজের কাছে। এমন নয় যে অন্যের কাছে নিজেকে প্রমাণ করতে গিয়ে নিজের কেরিয়ার বা নিজের জীবন, নিজের সুবিধা অসুবিধাগুলোকে একদম দাওতে লাগিয়ে দিলেন, এমনটাও নয়। নিজের আত্মসম্মান বজায় রেখে, নিজের অসুবিধে না করে, নিজেকে বিপদে না ফেলে নিজেকে নিজের কাছে এবং অন্যের কাছে প্রমাণ করতে শিখুন। তার জন্য মেরুদণ্ডটা শক্ত করতে শিখুন। তার জন্য না অনেকটা অনেকটাই মেরুদণ্ড শক্ত করার দরকার এবং মুখের ওপর কিছু ক্ষেত্রে সত্যি বলা, আবার সত্যি বলতে গিয়ে অকারণ মানুষকে দুঃখ দিয়ে বসবেন না। মোদ্দা কথা হলো একটু সচেতনতা, যে কোনো বিষয়েই একটু সচেতনতাটা না ভীষণ প্রয়োজন। আমাদের মধ্যে যেটা এখন ভীষণ অভাব, আমরা না কোনোভাবেই সচেতন হই না নিজের কথায়, নিজের ব্যবহারে, নিজের কাজে। কি করছে, কেন করছি, কি বলছি, কেন বলছি, জাস্ট কিছু না ভেবে করে ফেলি এবং সেটাই আমাদেরকে কোথাও নিজের চোখেই নিজেকে ছোট করে, অন্যেরটা ছেড়েই দিলাম।
তো আগে না নিজের জায়গাটা তৈরি করুন, নিজের কাছে নিজেকে প্রমাণ দিন। দেখুন, এই দুনিয়ায় আমি একটা জিনিস খুব ভালো বুঝেছি, এই দুনিয়ায় আপনি যতক্ষণ ভালো করবেন, ভালো ব্যবহার করবেন, ততক্ষণই ভালোটা ফেরত পাবেন, এটা সত্যি। তারপরেও হয়তো পাবেন না, কিন্তু আলটিমেটলি দিন শেষে আপনি আপনার, আপনার লড়াইটা আপনার নিজের সাথে, আপনার একার। তাই সবার আগে নিজের সাথে লড়াইটা জিততে শিখুন, নিজেকে প্রমাণ করতে শিখুন নিজের কাছে, তবেই আর সবার কাছে প্রমাণ দিতে পারবেন। এবং এটা প্রয়োজনীয়, বিশ্বাস করুন, এটা খুব প্রয়োজনীয়। কেন দেব, এটা অহেতুক প্রশ্ন, এটা ভাবুন। আজ এ পর্যন্তই, নমস্কার।